আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি গোলাপজাম। এটাকে লালমোহন বা পান্তুয়াও বলা হয়ে থাকে। আজকের মিষ্টিটি তৈরি করে নিব আটা দিয়ে। আর এতটাই নরম আর জুসি হয়েছে মিষ্টিটি, কেউ বুঝতেও পারবে না এটা যে আটা দিয়ে তৈরি। এই রেসিপি ফলো করে যদি পারফেক্ট মেজারমেন্ট সহ তৈরি করে থাকেন তাহলে অবশ্যই এটি খুবই জুসি আর এমনই নরম একটি মিষ্টি তৈরি হবে। তাহলে এটি তৈরির প্রসেসিংয়ে চলে যাই। এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এখানে ডানো বা নিডো কোনো এক ব্র্যান্ডের নিলেই হবে। আজকে আমি এটি তৈরি করছি ডানো দুধ দিয়ে। আর এখানে একই মেজারমেন্ট কাপের মানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম আটা। আর এখানে 1/4 চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আমি এখানে দিয়েছি বেকিং সোডা, বেকিং পাউডার নয়। আর 1 চিমটি পরিমাণ লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ ঘি। মিষ্টি তৈরিতে অবশ্যই ঘি বা বাটার কোনো একটি দিতে হবে। তেল দিলে মিষ্টির স্বাদটি অতটা ভালো আসবে না। ঘি দেওয়ার পরে এখন সমস্ত উপকরণ সবগুলোকে এভাবে হাতে ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। মেশানোর কাজটি খুবই ভালোভাবে করে নিতে হবে। অনেকের ক্ষেত্রেই মিষ্টি ভালোভাবে ফুলে ওঠে না বা ফুলে উঠলেও চুপসে যায়। সবসময় মিষ্টি তৈরির ক্ষেত্রে তিনটি স্টেপ খুবই ভালোভাবে ফলো করতে হবে। প্রথম স্টেপটি হচ্ছে সমস্ত উপকরণগুলো এইভাবে ভালো করে ঘষে ঘষে মেখে নেওয়া। আর হাত দিয়ে যখন দেখবো এভাবে একটি দলা বেঁধে গেছে তখন বুঝে নিতে হবে এর মাখানোটা হয়ে গিয়েছে। সমস্ত উপকরণকে খুবই ভালোভাবে মাখিয়ে নিয়ে এভাবে যখন দলা বেঁধে যাবে তাহলে বুঝে নিতে হবে মাখানোটা হয়ে গিয়েছে। এখন এখানে আমি তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এখন এটা নর্মাল রুম টেম্পারেচারেই আছে। এখন এই তরল দুধটা অল্প অল্প করে দিয়ে আমি এই গুঁড়ো দুধের মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিব। এটাকে একসাথেই দিব না, তরল দুধটা অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিব। এভাবে খুবই নরম একটি সফট do তৈরি হবে, একেবারে আঠালো হাতের সাথে লেগে আসবে এটি। খুবই অল্প অল্প করে দিয়ে এটাকে আমি তৈরি করে নিচ্ছি, মেখে নিচ্ছি। এভাবে অল্প অল্প মিশিয়ে আমি এভাবে নরম একটি ডো তৈরি করে নিয়েছি। এভাবে এটি হাতের সাথে আঠালো লেগে থাকবে। আমার একটু কম মনে হচ্ছিল তাই আরও একটুখানি দুধ দিয়ে দিলাম। এভাবে মেখে খুবই আঠালো একটি ডো তৈরি করে নিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব। এখানে আমার প্রায় 10 থেকে 12 চামচ পর্যন্ত দুধ লেগেছে। যতক্ষণ না আঠালো একটি ডো তৈরি হচ্ছে ততক্ষণই আমি অল্প অল্প মিশিয়ে এভাবে খুবই আঠালো করে এটাকে তৈরি করে নিয়েছি। 10 মিনিট পরে মিষ্টি তৈরি করতে এসে যদি ডোটা বেশি শক্ত মনে হয় তখন আবার নতুন করে দুধ দিয়ে এটাকে নরম করতে যাবেন না। এমন করলে মিষ্টিটা তখন সুন্দর হবে না, পারফেক্ট হবে না।
এখন আমি এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। ততক্ষণ আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি গ্লাস দিয়ে মেপে 2 গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। একই গ্লাসে মেপে আমি 2 গ্লাস পরিমাণ চিনিও দিয়ে দিব। সমপরিমাণ পানির সাথে সমপরিমাণ চিনি দিয়ে এটাকে ভালো করে গরম করে নিব যতক্ষণ না চিনিটি গলে যাচ্ছে। আর এখানে দুটো এলাচ দিয়ে দিব। এলাচের মাঝখানটা একটু ফেটে দিব যাতে এলাচের সুঘ্রাণটা আসে শিরার মধ্যে। তারপর এটাকে অনবরত নাড়তে থেকে চিনিটাকে ভালো করে এটাকে মিশিয়ে নিব। আর একেবারে শেষ মুহূর্তে দিয়ে দিব লেবুর রস 1 টেবিল চামচ পরিমাণ, যাতে চিনির শিরাটা একেবারে ঘন না হয়ে যায় বা ক্রিস্টালাইজ না হয়ে যায় ঠান্ডা হওয়ার পরে। তো এগুলো দিয়ে শিরাটাকে একটুখানি এক বলক চলে আসলেই বন্ধ করে দিব চুলার আঁচ। 10 থেকে 15 মিনিট পর এখন ফিরে এলাম, মিষ্টিটা তৈরি করে নিব। এখন ডোটা এখন একেবারেই সেট হয়ে গিয়েছে, এখন আর ওই আঠালো ভাবটা নেই, এখন আঙ্গুলের সাথে লেগেও আসছে না এটা। এখন হাতে একটু তেল মেখে নিয়ে এভাবে করে আমি কয়েকটি লেচি কেটে নিব, ছোট ছোট, ছোট বা বড় যে যতটুকু সাইজ পছন্দ করেন ওই সাইজেরই করে নেওয়া যাবে। আমি মাঝারি সাইজের করে করে নিচ্ছি, বেশি ছোটও না বেশি বড়ও না, কারণ এগুলো শিরাতে দেওয়ার পর আরও ডাবল হয়ে ফুলে যাবে। এখন আমি প্রত্যেকটা লেচিকে এভাবে হাতে নিয়ে একটুখানি কিছুক্ষণ ঘষে নিব। এভাবে একটু ঘষে নেওয়ার পর, মথে নেওয়ার পর তারপর গোল করে একটা মিষ্টি তৈরি করে নিব। গোল করে বল বা আপনারা লম্বাটে সাইজেরও তৈরি করে নিতে পারেন। শুরুতে একটু করে হাতে নিয়ে হালকা হাতে মথে নিয়ে এভাবে গোল করে মসৃণ করে মিষ্টিটা তৈরি করে নিতে হবে, যাতে কোনো রকম এর মধ্যে ফাটল না থাকে, যেন তেলে দেওয়ার পর জিনিসটা ফেটে না যায়। এভাবে মসৃণভাবে সবগুলো বল আমি তৈরি করে নিব। একে একে সবগুলো বল তৈরি করে নিচ্ছি। এগুলো তৈরি করে নেওয়ার পর সাথে সাথেই তেলে ভেজে নিব, এগুলোকে আর কোনো রাখা যাবে না। সবগুলো বল বা মিষ্টি এই তো তৈরি করে নিলাম। এখানে আমার মোট 13টি বল হয়েছে। তো এখন এখানে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটি দেখতেই পাচ্ছেন কোনো রকম বুদবুদ উঠছে না এর পাশে, তার মানে এখনও তেলটি হালকা একটু গরম হচ্ছে। তেলের আঁচ অবশ্যই এভাবে লোর মধ্যে রাখতে হবে, আর এভাবে তেল হালকা গরম অবস্থাতেই মিষ্টিগুলো দিতে হবে, না হলে উপর দিয়ে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এখন এগুলো নিজে থেকেই অল্প অল্প যখন উঠে আসবে তখনই এটাকে আস্তে আস্তে হালকা হাতে উল্টে পাল্টে দিব।
এই অবস্থায় দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো অলরেডি কিছুটা ফুলে উঠেছে। এভাবে যখন ফুলে আসবে তখনই মিষ্টিগুলোকে আমি উল্টে দিব। শুরুতেই সাথে সাথে এটাকে টাচ করা যাবে না। তো এখন মিষ্টিগুলোকে ভালো করে এপিট উপিট দুই পাশেই ভালো করে এটাকে ভেজে নিব। ভালো করে নেড়ে চেড়ে দিতে দিতে যখন এভাবে চারপাশেই সুন্দর করে কালার চলে আসবে তখন এটাকে তেল থেকে উঠিয়ে নিব। অবশ্যই চুলার আঁচকে একেবারে লোতে রেখে এই কাজটি করতে হবে, কোনো মতে চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এভাবে হালকা হাতে নেড়ে চেড়ে এটাকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। খুবই সুন্দর ব্রাউন কালার যখন হয়ে এসেছে তখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই অবস্থাতেই সাথে সাথে শিরাতে দেওয়া যাবে না, এটাকে আমি উঠিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। অবশ্যই মিষ্টিটা যখন হালকা কুসুম গরম থাকবে আর শিরা যখন একেবারেই ফুটন্ত অবস্থায় থাকবে তখনই এখানে শিরাতে দিতে হবে মিষ্টিগুলোকে। ফুটন্ত শিরায় মিষ্টিটা দিয়ে আমি 5 মিনিট পর্যন্ত জাল করে নিব। তারপর এটাকে আমি 2 ঘন্টার জন্য এভাবেই রেখে দিব, যাতে রসটা একেবারেই মিষ্টির মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়। মাশাআল্লাহ দেখেন 2 ঘন্টা পর মিষ্টিটা একেবারে ফুলে ডাবল হয়ে গিয়েছে আর রসে তো একেবারেই টয়টম্বুর। খুবই রসালো আটা দিয়ে তৈরি এত মজার একটি মিষ্টি এতটাই সহজে ঘরে তৈরি করে নেওয়া যায়। যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে দোকান থেকে আর না কিনে ঘরেই ঝটপট যা আছে তা দিয়েই খুবই নরম রসালো আর দোকানের স্বাদকেও হার মানাবে এমনই মিষ্টি তৈরি করে নেবেন। এতটাই জুসি আর সফট হয়েছে এই মিষ্টিটি। যার রেসিপি ফলো করেই মিষ্টি তৈরি করেন না কেন সেই রেসিপিটি ফুল একেবারে ফলো করেই সুন্দরভাবে মিষ্টিটা তৈরি করবেন, তাহলে মিষ্টি একেবারে পারফেক্ট হবে। আর আজকে আমি যে মেজারমেন্ট দেখিয়েছি এই মেজারমেন্টে যদি এই মিষ্টি তৈরি করে থাকেন তাহলে অবশ্যই 100% নো ফেল আপনি মিষ্টি তৈরি করতে পারবেন। কোনো জিনিসই অপচয় হবে না। একবার খেলে সবাই বারবার খেতে চাইবে, আর দোকানেরটা তো আর কিনতেই হবে না এই যদি এই রেসিপি ফলো করে এই মিষ্টি তৈরি করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।